বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাসটা ক্লাস নেব এইচএসসির অথবা ইন্টার ইন্টার ফার্স্ট ইয়ারের অ্যাকাউন্টিং বইয়ের অষ্টম অধ্যায় দৃশ্যমান অদৃশ্যমান লেনদেন সম্পর্কে। পূর্বের ক্লাসে আমরা বলেছিলাম যে চারটা নিয়ম আছে। গত ক্লাসে আমরা সরলরৈখিক অবচয়ের নির্ণয় করেছিলাম। আজকেও আমরা এই ক্লাসটিতে সরলরৈখিক অবচয় নির্ণয় করব। গতকালকে গত ক্লাসে অঙ্কটা ছিল খুব সিম্পল, আমরা একটু বিস্তারিত একটু অঙ্ক করি সরলরৈখিক অবচয় সম্পর্কে। দেখো একটা অঙ্ক আছে, অঙ্কটা আমি করি, তারপরে আমরা ধাপে ধাপে অঙ্কগুলো শেষ করব। ঝটপট তোমরা খাতা নাও এবং অঙ্কটা বারবার করবা। আশা করি আমরা এই চ্যাপ্টারটা থেকে তোমরা শীঘ্রই যে পরীক্ষা আছে এই পরীক্ষার যে দশ নাম্বার আশা করা যায় তোমরা দশে দশ পাবা। সরলরৈখিক পদ্ধতি একটা অঙ্ক করলে আমরা একশো পার্সেন্ট অঙ্ক শেষ করতে পারবো ইনশাল্লাহ। তাই প্রথমে শুরু করি। দুই হাজার বিশ সালে জানুয়ারি পয়লা জানুয়ারি মেঘলা কোম্পানি ছয় লক্ষ টাকার একটি মেশিন ক্রয় করে। উক্ত তারিখে মেশিনটি পরিবহন ব্যয় বিশ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় বাবদ তিরিশ হাজার টাকা আছে এবং মেশিনটির বিমা খরচ হচ্ছে বিশ হাজার টাকা। মেশিনটি আনুমানিক আয়ুষ্কাল হলো দশ বছর ধরা হয়েছে। ভগ্নাবশেষ মূল্য পঞ্চাশ হাজার টাকা। প্রতিষ্ঠানে ডিসেম্বর মাসে একত্রিশ তারিখে হিসাব সমাপ্ত করে এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করে। গত ক্লাসে আমরা বলেছিলাম যে ভগ্নাবশেষ মূল্য থাকবে একটা, ওই ভগ্নাবশেষ মূল্য শুধু আমরা একটি চারটা যে নিয়ম আছে এই চারটা নিয়মের মধ্যে একটা ক্ষেত্রে বাদ যাবে না, সেটা হলো ক্রমহ্রাসমান জের পদ্ধতি। আর বাকিগুলো আমরা অবচয় নির্ণয় করতে হলে অবশ্যই তোমাকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে করতে হবে। সর্বপ্রথমে আমরা মেশিনের মূল্য, একটা স্থায়ী সম্পদ থাকবে, ওই স্থায়ী সম্পদটা আমার এই চেকা দেওয়া আছে স্থায়ী সম্পদ একটা মেশিন। এই মেশিনটার সাথে তোমার কোন কোন খরচগুলা জড়িত সবগুলা আমরা মেশিনের ক্রয় মূল্যের সাথে যোগ করব। এটা হলো নিয়ম। আমার আমাদের নিয়ম হলো সব খরচগুলো যোগ করে একত্রে যোগ করব, তাহলে আমরা মেশিনের ক্রয় মূল্য পাবো। ক্রয় মূল্য সর্বপ্রথমে মেশিন ক্রয় করছে, এখানে দেখো কি কি আছে, একটা মেশিন ক্রয় করছে এক ছয় লক্ষ টাকা, ওটার পরিবহন খরচ হচ্ছে বিশ হাজার টাকা। মুখে মুখে আমরা একটা হিসাব করি ছয় লক্ষ বিশ হাজার এবং সংস্থাপন ব্যয় আছে তিরিশ হাজার টাকা, হইল আমার ছয় লক্ষ পঞ্চাশ এবং বিমা খরচ হচ্ছে বিশ হাজার টাকা। তাই ছয় লক্ষ পঞ্চাশ আর দিল বিশ, ছয় লক্ষ সত্তর হাজার টাকা আমার হলো ক্রয় মূল্য। আমরা এখন অঙ্কটা করব ঝটপট, তোমরা খাতা কলম নাও এবং অঙ্কটা দেখো, বারবার ক্লাস দেখলে আশা করা যায় অঙ্কটা একশো পার্সেন্ট অ্যান্সার দিতে পারবা।
দেখো আমরা অবচয়যোগ্য মূল্য প্রথমে মেশিন ক্রয় করলাম, মেশিন ক্রয়, মেশিন ক্রয় ছয় লক্ষ টাকা। তারপর আছে পরিবহন খরচ বা বহন খরচ, বহন খরচ, বহন খরচ আছে আমার বিশ হাজার টাকা। সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় তিরিশ হাজার টাকা। বিমা খরচ, বিমা খরচ আছে বিশ হাজার টাকা। যোগ করে পেলাম আমরা ছয় লক্ষ সত্তর হাজার টাকা। আমরা লিখতে লিখেছি মেশিনের অপচয়যোগ্য মূল্য, অপচয়যোগ্য মূল্য এটা হলো মেশিনের ক্রয় মূল্য পাইলাম। এটা থেকে মেশিনের ক্রয় মূল্য যোগ বহন খরচ, সংস্থাপন ব্যয়, বিমা খরচ, যত খরচ আছে সব যোগ করে নিতে হবে একত্রে। পরবর্তীতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমার অপচয়যোগ্য মূল্য বের হবে। বাদ সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় আছে আমার হলো পঞ্চাশ হাজার টাকা। ও ভগ্নাবশেষ মূল্য, সংস্থাপন না, ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য আছে পঞ্চাশ হাজার টাকা। ভগ্নাবশেষ মূল্য বলতে বুঝি আমরা আমার দশ বছর শেষে আমি মেশিনটা বিক্রি করতে পারবো, কত টাকা বিক্রি করতে পারবো। তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবো, আমার শেষে থাকে হলো ছয় লক্ষ বিশ হাজার টাকা। এই হলো ছয় লক্ষ বিশ হাজার টাকা আমার মেশিনের অপচয়যোগ্য মূল্য। এটা হলো অপচয়যোগ্য মূল্য। দেখো আমরা অপচয়, বার্ষিক অপচয় নির্ণয় করতে পারি। অপচয়যোগ্য মূল্য, মেশিনের অপচয়যোগ্য মূল্য পাইছিলাম ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ বিশ হাজার। আর আয়ুষ্কাল পাইছি আমরা দশ বছর, ছয় লক্ষ বিশ হাজার টাকা আয়ুষ্কাল পেলাম দশ বছর, দশ বছর আমাদের হইল বাষট্টি হাজার টাকা, ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ বিশ হাজার টাকা, একটু শূন্য কেটে দাও, থাকে হলো বাষট্টি হাজার টাকা। বার্ষিক অবচয় আমার হলো বাষট্টি হাজার টাকা। এটা আমার বার্ষিক অবচয় নির্ণয়। এটারে বলে সরলরৈখিক, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল ছয় লক্ষ বিশ হাজার, আর আয়ুষ্কাল আছে দশ বছর। আমি মেশিনটা দশ বছর ব্যবহার করতে পারবো। ভাগ করলে এক ছয় লক্ষ বিশ হাজারে ভাগ করলাম দশ দিয়ে, পাইলাম বাষট্টি হাজার টাকা। আমরা করবো হলো জাবেদা। আমার আমাকে তিন বছরের জাবেদা নির্ণয় করতে বলছে। এখন আমরা তিন বছরের জাবেদা করব। তোমাদের পরীক্ষায় তিন বছর, চার বছর, দুই বছর আসতে পারে, যেহেতু দশ বছর আছে দশ বছরে আসবে না। তো আমরা এখন জাবেদা চলে যাই। দেখো আমরা এখন করব জাবেদা, তিন বছরের জাবেদা। আমরা জানি জাবেদা হলো একত্রিশে ডিসেম্বর। প্রথমে দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ জানুয়ারি এক, জানুয়ারি এক আমরা যে মেশিন ক্রয় করছিলাম ওই মেশিনটার জন্য একটা জাবেদা লিখতে পারি। মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব ডেবিট, হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমাদের ছিল ছয় লক্ষ সত্তর হাজার টাকা। এখানে কিন্তু ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে আসবে না, সম্পূর্ণ মেশিনটির ক্রয় মূল্য যত ছিল মোট মূল্য অথবা ক্রয় মূল্য বলতে পারি, ওই টাকাটা আসবে। শেষ। এটা পরটা আমরা জানি যে অবচয় নির্ণয় করতে হলে এক বছরের জন্য দুইটা জাবেদা করতে হয়। শুধু অবচয় জাবেদা হবে দুইটা। মেশিনের একটা মেশিন ক্রয় করছে দুই হাজার বিশ সালে পয়লা জানুয়ারি, আমরা লিখলাম পয়লা জানুয়ারি দুই হাজার বিশ সালে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি কেউ তোমরা নগদ দিতে চাও তাহলে নগদও দিতে পারো, কোনো সমস্যা নেই। ডিসেম্বর একত্রিশ, ডিসেম্বর একত্রিশ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত পুঞ্জীভূত অবচয় অবচয় হিসাব ক্রেডিট। টাকা ছিল বাষট্টি হাজার। সবসময় অবচয় টাকা সরলরৈখিকে সমান হবে, তোমরা মনে রাখবা। বাষট্টি অবচয় সরলরৈখিক পদ্ধতিতে অবচয় টাকা সবসময় সমান হবে। দ্বিতীয় এন্ট্রি আমরা লিখতে পারি, প্রথম এন্ট্রি শেষ, একই তারিখ, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জ পুঞ্জভূত অবচয় অবচয় হিসাব ক্রেডিট বাষট্টি হাজার টাকা। সবসময় আমরা অবচয়কে পুঞ্জীভূত অবচয় হিসেবে নেব, এটাই আমার, ও এটা হবে আয় সারাংশ, সরি এটা ভুল হয়েছে। দেখো আমাদের হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, তো এটা আমরা ভুলে গেছিলাম, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটা আমার দুই হাজার বিশ সালের জাবেদা। আবার দেখো জাবেদাটা একটু, প্রথম বিশ সালে আমি একটা মেশিন ক্রয় করেছিলাম, মেশিনটার অবচয় লিখেছিলাম মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, আমার ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লক্ষ সত্তর হাজার টাকা। দ্বিতীয় এন্ট্রি আসবে আমার, আমরা জানি অবচয়ের জন্য দুইটা, এক বছরের জন্য দুইটা জাবেদা হয়, একটা অবচয়ের জন্য দুইটা জাবেদা হইবে। প্রথমটা আছে হলো অবচয় হিসাব ডেবিট, দেখো সরলরৈখিক পদ্ধতিতে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পরটা আছে আয় সারাংশ হিসাব, এই অবচয়টাকে আমরা আয় সারাংশ হিসাবে দেখানো উচিত, এটা হলো নিয়ম আমার। আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটা আমার সরলরৈখিক বলো, পুঞ্জ তারপর ক্রমহ্রাসমান বলো, ঘন্টা স্থির বলো, বা যে কোনো পদ্ধতি বলো, যে চারটা যে পদ্ধতি আছে ওই চারটা পদ্ধতি একই জাবেদা হবে। তোমরা মনে রাখবা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। পরের বছর একই রকম জাবেদা, সম্পূর্ণ এক, কোনো টাকারও পরিবর্তন হবে না। এটা হলো সরলরৈখিক, যত বছর তোমারে করতে বলবে ঠিক ওই কয় বছর করতে হবে, এটাই নিয়ম। পরটা আমরা দেখি দুই হাজার একুশ সালে, দেখো দুই হাজার একুশ বাইশ তেইশ যত বছর করতে বলুক তোমার সম্পূর্ণ জাবেদা একই হবে, শুধু এই জায়গায় হবে ডিসেম্বর একত্রিশ, একত্রিশে ডিসেম্বর একই লেখা, কিন্তু অবচয় হিসাব ডেবিট, অবচয় অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব ক্রেডিট, একই টাকা, যেহেতু সরলরৈখিক প্রতি বছর আমার সমান পরিমাণ টাকা হবে বাষট্টি হাজার টাকা, এটাও বাষট্টি হাজার, ডেবিট ক্রেডিট সমান হয়। এটারে আমরা আয় সারাংশ হিসাবে করে নেই। আয় সারাংশ হিসাব লিখতে পারি আমরা, আয় সারাংশ হিসাব, সারাংশ, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট, একই টাকা বাষট্টি হাজার, বাষট্টি হাজার, এটাও বাষট্টি হাজার, ডেবিট ক্রেডিট সমান হবে। দেখো আমরা এভাবে করে নিতে পারি, যত কয় বছর করতে বলবো ওই কয় বছর, তা আমরা এটা দুই বছর রাখবো, কিন্তু আমরা খতিয়ানও করব। তুমি তোমরা করে নিতে পারো ঠিক একই রকম, তুমি শুধু সালটা পাল্টাবা, সালটা পরিবর্তন করলে তোমার অবচয় জাবেদা হয়ে যাবে। দেখো আবার আরেকবার দেখো, আমরা বারবার দেখো ক্লাসটা, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। পরটা অবচয় যখন করব, আমি বলেছি এক বছরের জন্য কয়টা যাবে যাবে দুইটা, কয়টা দুইটা, মনে রাখবা। কি হবে? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমার ব্যয় রয়েছে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, এটা মনে হয় মুছে ফেলেছিলাম, বাষট্টি হাজার টাকা। পরটা আবার ওইটাকে, এই অবচয়টাকে আমরা আয় সারাংশ হিসাব অথবা আয় বিবরণী, কেউ যদি আয় বিবরণী লেখো তাও কিন্তু হবে, আয় সারাংশ হিসাব ডেবিট অথবা আয় বিবরণী হিসাব ডেবিট, যে কোনো একটা লাগবা। আর আমরা আয় সারাংশ হিসাব লিখছি, আয় সারাংশ হিসাব দিয়ে বুঝাই। আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। আমার দুই হাজার বিশ সালে শেষ, দুই হাজার একুশ সালে অবচয় আবার একই জাবেদা, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। আবার এই অবচয়টাকে আয় সারাংশ হিসাবে দেখাইতে হবে, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটা আমার দুই হাজার বা একুশ, যদি আমি দুই হাজার বাইশ করি একই লেখা লিখবো, শুধু আমি পরিবর্তন এই জায়গায় পরিবর্তন করে দিতে পারি। দেখো তোমরা নিচ দিয়ে লিখে দেবে, তোমরা কিন্তু পরিবর্তন করলে হবে না। আমি এই জায়গায় পরিবর্তন যদি করে দেই দুই হাজার বাইশ, এটাই বাইশ, দুই হাজার বাইশে নিচ দিয়ে লিখে দেবো শুধু, আর কিছু না। কিন্তু তোমরা তো পরিবর্তন করবা না, তোমরা নিচ দিয়ে ঠিক লিখে নেবা। আচ্ছা দেখি আমরা পরেরটা। এখন আমরা বাকি আছে মেশিন হিসাব করব, খতিয়ান, মেশিনের খতিয়ান করব, অবচয় খতিয়ান করব, পুঞ্জীভূত অবচয় করব, ধাপে ধাপে। আচ্ছা দেখি আমরা একটা খতিয়ান করে নিলাম, তোমরা জানো এটা জেরসন। আমরা দুই হাজার বিশ সালের মেশিন হিসাব করব, মেঘনা কোম্পানির মেশিন হিসাব দুই হাজার বিশ সালে। আমরা দুই হাজার বিশ সালে পয়লা জানুয়ারি জানুয়ারি এক মেশিন ক্রয় করেছিলাম, লিখেছিলাম মেশিন হিসাব ডেবিট, নগদ ব্যাংক হিসাব ক্রেডিট। খতিয়ানের সময় কোনো সময় উল্টো জাবেদা হয়, উল্টো এন্ট্রি লিখতে হয়, উল্টো জাবেদা না, উল্টো এন্ট্রি লিখতে হয়। লিখেছিলাম আমরা মেশিন হিসাব করব, ভিতরে কোনো সময় মেশিন হিসাব লিখবো না, এটা খেয়াল রাখবা। মেশিন ডেবিটে ছিল, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো আমরা ব্যাংক হিসাবটা লিখতে লিখে দিতে পারি, ব্যাংক ব্যাংক হিসাব। টাকা ছিল আমার ডেবিটে, মেশিন হিসাব ডেবিট ছিল, পুরো টাকাটা কিন্তু আসবে। এবার ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়া যাবে না, পুরো টাকাটা মোট টাকা ছিল ছয় লক্ষ সত্তর হাজার, ব্যালেন্সে গিয়ে হইল ছয় লক্ষ সত্তর হাজার টাকা। দেখো আমরা যখন জাবেদা করি তখন কিন্তু অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট করেছিলাম। দেখো তোমরা যদি কোনো সময় জাবেদা করো, আমরা না ইন্টার এসএসসি লেভেলে কিন্তু জাবেদা করেছিলাম অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট, এটা কিন্তু আমরা করেছিলাম, কিন্তু এখন আমরা এটা করি না। কিন্তু ঠিকই তোমার খতিয়ান যখন করবা তখন ওই জাবেদা প্রয়োগ করবে। তখন ছিল অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। তাই আমার এবার মেশিন আছে কোথায়, মনে মনে করি অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। তাই মেশিন হচ্ছে ক্রেডিটে, বিপরীত এন্ট্রি অবচয়, আমরা লিখতে পারি অবচয়, অবচয় হিসাব। আমার অবচয় ছিল বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, এই বাষট্টি হাজার। এটা আছে আমার ডেবিটে, এটা আছে ক্রেডিটে। আমি ডেবিট থেকে ক্রেডিট বাদ দিয়ে দেব, বাদ দেব ডেবিট থেকে, এটা থেকে যদি এটা বাদ দেই তাহলে আমার হয় হলো এটা বাদ দেব। দেখো দেখো আমরা এটা থেকে এটা যদি বাদ দেই থাকে হলো আমার ছয় লক্ষ আট হাজার, ছয় লক্ষ আট হাজার টাকা, ছয় লক্ষ আট হাজার আছে আমার। এটা আছে ডেবিটে, এটা আছে ক্রেডিটে। ডেবিট আর ক্রেডিট মানে প্লাস আর মাইনাস ধরতে পারি। ডেবিট আর ক্রেডিট বিয়োগ হয়ে গেছে। আমরা কি করি, প্লাস মাইনাস মাইনাস সাইন হইবে বড় সংখ্যা, বড় সংখ্যা বলতে বোঝায় যে ঘরে বেশি টাকা ওই টাকাটা। তা আমার ডেবিটে এবার টাকা আছে আমার বাহাত্তর হাজার টাকা, বাষট্টি হাজার টাকা বিয়োগ হয়ে আমার রইল ছয় হাজার চার, ছয় লক্ষ আট হাজার টাকা, ছয় লক্ষ আট হাজার। তাই আমরা আবার লিখতে পারি, এটা হলো আমার দুই হাজার বিশ সাল শেষ, দুই হাজার বিশ সালে শেষ। এখন আমরা করব দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ দেখো কি ছিল, ব্যালেন্স ছিল, কিন্তু আমার এবার কিন্তু আর মেশিন তো একবারই হইবে, মেশিন কিন্তু বারবার হইবে না, শুধু আসবে কি অবচয়টা। আমার দুই হাজার একুশ সালে একত্রিশে ডিসেম্বর, ডিসেম্বর একত্রিশে কিন্তু আমার অবচয় ছিল, অবচয় ছিল কি? অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। ডিসেম্বর একত্রিশ আমি লিখতে পারি অবচয় হিসাব, অবচয়, অবচয় হিসাব। আমি যদি অবচয় হিসাব কোথায় গিয়েছিল? ক্রেডিটে, ক্রেডিট বাষট্টি হাজার কিন্তু ছিল, বাষট্টি হাজার, বাষট্টি হাজার। এখন আমার ব্যালেন্স আছে কত? ছয় লক্ষ আট হাজার। ছয় লক্ষ আট হাজার থেকে আমি বিয়োগ দেব বাষট্টি হাজার টাকা। আমার এটা থেকে এটা বিয়োগ করব, আমি এটা থেকে এটা বিয়োগ করলে পাঁচ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা থাকে, পাঁচ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। আমার দুই বছরের অবচয় শেষ। আমি করব দুই হাজার বাইশ সালে। আমি কি বলেছিলাম? তিন বছর পর্যন্ত আমাদের করতে বলেছে প্রশ্নে। তোমাদের কিন্তু তিন বছর, দুই বছর, এক বছর, এক বছর ও থাকতে পারে। একই এই লেখা, শুধু অবচয়। মেশিন কিন্তু একবারই ক্রয় করেছিলাম, আর করি নাই, এটাও অবচয় হবে, অবচয় হিসাব। এবার আমি বাষট্টি হাজার ক্রেডিটেই আছে আমার, ক্রেডিটে চলে যাবে, ক্রেডিট বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার। এটা থেকে এটা বিয়োগ করো, দেখো কত থাকে। এটা থেকে আমি এটা বিয়োগ করি, এটা থেকে এটা যদি বিয়োগ করি চার লক্ষ চুরাশি হাজার টাকা থাকে, চার লক্ষ চুরাশি, এই চার লক্ষ চুরাশি। তিন বছর আমার করতে বলেছে, এটা আমার মেশিন হিসাব শেষ। এভাবে তোমরা করে দিতে পারো। দেখো আবার একটু খেয়াল করো, দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারি আমি একটা মেশিন ক্রয় করেছিলাম। জাবেদা ছিল মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমি বিপরীত এন্ট্রি লিখলাম ব্যাংক হিসাব, টাকা হলো চার ছয় লক্ষ সত্তর হাজার টাকা ডেবিটে আছে, লিখলাম ডেবিটে। তারপরে ওই বছরে আমার অবচয় হয়েছিল বাষট্টি হাজার টাকা। জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট, মেশিন ক্রেডিটে আছে, ক্রেডিটে টাকা লিখেছি, বিপরীত এন্ট্রি অবচয়, অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। এটা থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে আমার চার লাখ ছয় লক্ষ সত্তর হাজার থেকে কমে চলে গেল হলো বা ছয় লক্ষ বাষট্টি হাজার, বাষট্টি হাজার কমে গেলে থাকে হলো ছয় লক্ষ আট হাজার টাকা। এই ছয় লক্ষ আট হাজার টাকা হলো দুই হাজার একুশ সালে ব্যালেন্স রয়েছে। আবার আমি দুই হাজার বিশ একুশ সালে আবার অবচয় ছিল, অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট, অবচয় লিখলাম বাষট্টি হাজার, ছয় লক্ষ আট হাজার থেকে বাষট্টি হাজার টাকা আমার খরচ হয়েছে, থাকে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আবার এই পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা কিন্তু আমার দুই হাজার একুশ সালে প্রারম্ভিক ব্যালেন্স হবে, এটা হলো নিয়ম। এই প্রারম্ভিক ব্যালেন্স থেকে আবার আমার অবচয় বাষট্টি হাজার টাকা চলে গিয়েছে, থাকে চার লক্ষ চুরাশি হাজার। এই পর্যন্তই আমার করতে বলছে, তোমরা বাকি করলে দশ বছর পর্যন্ত করে দেখবা যে আমার ভগ্নবেশের মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা, শেষে পঞ্চাশ হাজার টাকা ডেবিটে থেকে যাবে। চলে করে না।
দেখো আমরা এখন করব অবচয় হিসাব। অবচয় হিসাব এখন আমরা অবচয় হিসাব হলো একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ সালে আমার অবচয় জাবেদা ছিল কি? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমি কি বলেছি? হিসাব করি অবচয়, ভিতরে কখনো অবচয় হিসাব লিখতে পারবো না, মনে রাখবা, লিখবো না। জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আর একটা ছিল আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। দোনোটাই কিন্তু মিলে যায়। অবচয় পুঞ্জীভূত অবচয় হিসাব পুঞ্জীভূত লিখবো আমরা বিপরীত এন্ট্রি, পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব। টাকা ছিল বাষট্টি হাজার, অবচয় ডেবিটে ছিল, ডেবিটে লিখবো আমি, ডেবিটে বাষট্টি হাজার, ব্যালেন্সে গিয়ে বাষট্টি হাজার হবে, এই বাষট্টি হাজার। কয়টা ছিল? আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। আয় সারাংশ হিসাব বিপরীত এন্ট্রি, আয় সারাংশ, কেউ যদি আয় বিবরণী লেখো তা হবে আয় সারাংশ হিসাব, হিসাব ডেবিট ক্রেডিট। টাকা কিন্তু অবচয়, আয় সারাংশ হিসাব ডেবিট ছিল, অবচয় ক্রেডিট ছিল বাষট্টি হাজার টাকা। এই বাষট্টি হাজার, এটা আর এটা মিলে যায় এই জায়গা, কেউ আবার ভুলে এই জায়গা লিখে দিও না, কারণ এটা ক্রেডিট এসছে, কেউ ক্রেডিটে লিখো না, তাহলে কিন্তু অঙ্ক শেষ। এই এটা আর এটা মিলে যায়, প্লাসে মাইনাসে কাটাকাটি থাকে কি জিরো। শেষ আমার দুই হাজার বিশ সাল শেষ, দুই হাজার একুশ সাল একই লেখা, সরলরৈখিক তো একই লেখা, সবকিছু একই হবে, আর অবচয়টা সবসময় মিলে যায়, কোনো ভয়ের কারণ নেই। পরটা একই লেখা লিখতে পারি আমরা, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব, অবচয় হিসাব, টাকা একই বাষট্টি হাজারেই হবে, এই বাষট্টি হাজার লিখলাম, ব্যালেন্সে গিয়ে বাষট্টি হাজার লিখতে হবে। পরে আছে আয় সারাংশ হিসাব, আয় সারাংশ, সারাংশ হিসাব, একই টাকা বাষট্টি হাজার। প্লাসে মাইনাসে কি বলেছিলাম আমরা মনে মনে ধরে নেই প্লাস আর মাইনাস, কিন্তু এটা প্লাস মাইনাস বলা উচিত না। প্লাসে মাইনাসে এটা ডেবিট আর ক্রেডিট কাটা থাকে কিছুই না, মিলে যায়, ভুলেও কেউ এই জায়গা লিখো না। আর একটা আছে দুই হাজার করে দেই, দুই হাজার বাইশ সাল তিন বছরের ডিসেম্বর, তোমরা দশ বছর পর্যন্ত করে নিতে পারো, তাহলে আরও ভালো হবে তোমাদের জন্য। একই লেখা পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব ডেবিট একই বাষট্টি হাজার, বাষট্টি হাজার ব্যালেন্সে বাষট্টি হাজার। আয় সারাংশ, আয় সারাংশ, সারাংশ হিসাব ক্রেডিটে বাষট্টি হাজার, বাষট্টি হাজার। এটা হলো আমাদের অবচয় হিসাব তিন বছরের। আবার একটু দেখো অবচয় মনে ওই যে পিছে দেখো জাবেদা করছিলাম, জাবেদা কি লিখছিলাম? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তা বিপরীত আনলাম পুঞ্জীভূত অবচয়, কিন্তু অবচয় টাকা কিন্তু ডেবিটই ছিল, ডেবিটে লিখেছি অবচয় হিসাব ডেবিট। এই জন্য টাকা লিখতে হবে ডেবিটে, লিখতে হবে বিপরীত এন্ট্রি, বিপরীত এন্ট্রি লিখতে হবে। অবচয় বিপরীত এন্ট্রি ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত অবচয়টা লিখেছি, টাকা লিখছে ডেবিটে, ব্যালেন্সে গিয়ে হবে ডেবিটে। পরেরটা আসলে আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। আয় সারাংশ বিপরীত, আয় সারাংশ ছিল ডেবিটে, অবচয় ছিল ক্রেডিটে, বিপরীত এন্ট্রি লিখেছি বাষট্টি হাজার, অবচয় ছিল ক্রেডিটে, ক্রেডিটে কিন্তু লিখেছি। এই বাষট্টি হাজার এই বাষট্টি হাজার মিলে যায়, মিলে গেলে থাকে শূন্য। একই রকম পরটা পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় ডেবিট আছে দেখে ডেবিট হয়েছে, ব্যালেন্সে গিয়ে ডেবিটে। আবার আয় সারাংশ হিসাব ডেবিট, ডেবিটে ছিল আর অবচয় ছিল ক্রেডিটে, টাকা লিখেছি ক্রেডিটে, কিন্তু লিখেছি বিপরীত এন্ট্রি। লিখতে হইবে বিপরীত এন্ট্রি, টাকা যে জায়গা আছে ডেবিট থাকলে ডেবিটে, ক্রেডিট থাকলে এটা ডেবিটে ছিল অবস্থা ডেবিট লিখছি, এটা ক্রেডিটে ছিল অবস্থায় ক্রেডিটে লিখছি। একই রকম তোমরা দশটা বছর করে নিতে পারো বা পাঁচ বছর করে নিতে পারো। আমরা করবো এখন পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, একটা একটাই ছিল, শুধু একটা একটা হবে। দুই হাজার বিশ, দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ, অবচয় সবসময় একত্রিশ তারিখ হয়, মনে রাখবা। জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয়, শুধু অবচয় লিখবো, অবচয়, অবচয় হিসাব, হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ছিল ক্রেডিট, এই ক্রেডিটে লিখে দিলাম, ক্রেডিট ব্যালেন্সে গিয়ে হইবে ক্রেডিটে। আগেরটা টাকা ছিল ডেবিটে লিখেছি ডেবিটে, ব্যালেন্সে ছিল ডেবিটে লিখেছি ডেবিটে, এবার টাকা আছে ক্রেডিটে, ব্যালেন্সে গিয়ে লিখবো ক্রেডিটে। পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, বিপরীত এন্ট্রি হলো অবচয়, টাকা কিন্তু ছিল পুঞ্জীভূত অবচয় কিন্তু ক্রেডিটে ছিল, তার জন্য ক্রেডিটে লিখেছি। দুই হাজার বিশ শেষ, দুই হাজার একুশ,
বেশি আজকা।
দুই হাজার একুশ অবচয়, অবচয়, অবচয় হিসাব টাকা ছিল ক্রেডিটে বাষট্টি হাজার। দেখো এটাও আছে, এটা দুই হাজার একুশ সালে ছিল, কিন্তু এটা কিন্তু সমাপনী অথবা দুই হাজার একুশ সালে প্রারম্ভিক বলতে পারি। প্রারম্ভিক এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, হলো দুই লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার ডেবিট হইবে, যোগ হয়ে যাবে দুই লক্ষ এক, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। পরবর্তীতে আসি দুই হাজার বাইশ ডিসেম্বর, ডিসেম্বর একত্রিশ অবচয়, অবচয়, অবচয় হিসাব টাকা বাষট্টি হাজার ক্রেডিটে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এটা যোগ করি আমরা হলো এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। এই আমার পুঞ্জীভূত অবচয় শেষ। বারবার দেখে নিতে পারো ক্লাসটা, আশা করি এই একটা অঙ্ক করবা তোমরা, কোনো সমস্যা হবে না। এই আমার আমরা একটা সরলরৈখিক পদ্ধতির সরলরৈখিক পদ্ধতির দৃশ্যমান অদৃশ্যমানের সরলরৈখিক পদ্ধতি শেষ করলাম। আশা করা যায় যে এটা যদি আসে এরকম একটা অঙ্ক আসবে, অবশ্যই তোমরা পারবা। বারবার ক্লাসটা দেখে নিতে পারো এবং অঙ্কটা করে নিতে পারো, তাহলে আর সমস্যা থাকবে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।